হযরতে জাকারিয়া আলাইহিস সালাম এই বুড়া বয়সে চুল দাড়ি সব পাইকা সাদা হইয়া গেছে। মরিয়ম আলাইহাস সালামের কামরায় যায়া তাকায়া দেখলেন মৌসুম ছাড়া ফল ভক্ষণ করতেছেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বুঝতে আর বাকি নাই, যেহেতু আল্লাহর পয়গম্বর, উনি আর বুঝতে বাকি রইল না। উনি মনে মনে বুঝতে পারলেন হযরতে মরিয়ম আলাইহিস সালামকে মৌসুম ছাড়া যেই রব ফল খাওয়াতে পারেন, আমার যদিও বয়স বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, ওই বৃদ্ধ বয়সও আমার রব আমাকে সন্তান দেওয়ার মতো ক্ষমতা রবের আছে না নাই? আছে না নাই? এই বুড়া বয়সে রব সন্তান দেওয়ার ক্ষমতা আছে। এবার আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে দোয়া শুরু করে দিলেন। উনি বারবার বলতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়াটা মুখস্থ করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। বাবা যারা আছেন, পর্দানিশীন মা যারা আছেন, সন্তানের জন্য যখন হাত বাড়াবেন রবের কাছে বারবার বলবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বুল আলামিন আমাকে একজন নেককার সন্তান দেন, আমাকে নেককার সন্তান আপনি দেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম যখন দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আমাকে নেককার সন্তান দেন, আল্লাহ পাকের কাছে এই দোয়াটা এত ভালো লেগেছে, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম, তোমার চুলদাড়ি সব পাইকা গেলে কি হবে? যেই রব মরিয়মকে মৌসুম ছাড়া ফল খাওয়াতে পারেন, ওই রব তোমাকে বুড়া বয়সেও সন্তান দিতে পারেন। আমি আল্লাহ পাক তোমার দোয়াকে মঞ্জুর করে নিয়েছি, কবুল করে নিয়েছি, এমন কবুল করে নিয়েছি, এমন সন্তান আমি আল্লাহ তোমাকে দান করব। তোমার সন্তান ভবিষ্যতে তোমার মতো পয়গম্বর হবে। সুবহানাল্লাহ। ও আমার সিলেটের ভাইয়ের, আওয়াজ করে বলবেন, যেই রাব্বুল আলামিন জাকারিয়া পয়গম্বরকে সন্তান দিতে পারেন, যেই রাব্বুল আলামিন জাকারিয়া পয়গম্বরকে এমন সন্তান দিয়েছেন ভবিষ্যতে নবী হবেন, কিন্তু নবীর দরওয়াজা কিয়ামত পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিয়েছেন। মহব্বতে বলবেন, আমি আপনি যদি দোয়া করি, আমার আপনার দোয়ার বরকতে, মা বাবার দোয়ার বরকতে রব্বুল আলামিন বাইজিদ বুস্তামির মতো আল্লাহর ওলি সন্তান আমাদেরকে দেওয়ার ক্ষমতা আছে না নাই? এই জন্য বাবাদের দুইটা পায়ে ধরে বলে যাই, আমার ইমানদার ভাইয়েরা, সন্তান নামাজ পড়ে না, সন্তান আপনার কথা শোনে না, 10টা 20টা তাবিজ গলায় ঝুলাইয়া দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আমার কথাটা যদি আপনারা বিশ্বাস করেন, আল্লাহ পাক বলেন, আপনাকে আল্লাহ দোয়া করার জন্য পারমিশন দিয়েছেন। আপনি গোপনে গোপনে যখন সন্তানের জন্য রবের কাছে বারবার বলবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আরো সুন্দর একটা দোয়া আল্লাহ শিখাইয়া দিয়েছেন, আরো সুন্দর একটা দোয়া আল্লাহ শিখাইয়া দিয়েছেন, মুখস্থ করে নিয়েন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা বিবাহ করেছেন আমার ভাইয়ারা, এই আয়াতের মধ্যে আল্লাহ বিবির জন্য দোয়া রেখেছেন, সন্তানদের জন্য দোয়া রেখেছেন। এই আয়াতের সারমর্ম হলো, আপনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার বিবিকে আপনি এমন ভালো বানায়া দেন, আমার বিবিকে দেখলে যেন আমার চক্ষুটা শীতল হয়ে যায়, আমার মনটা যেন কি হয়ে যায়, ভালো হয়ে যায়, নরম হয়ে যায়। আমাকে এমন সন্তান আপনি দেন যে সন্তানের দিকে তাকালে যে সন্তান আমার চক্ষু শীতল করে। সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, বাবারা, নেক সন্তান চাইলে আমরা যারা আছি, আমাদের 2 নাম্বার ডিউটি হবে, সন্তান ভালো চাইলে দোয়া করতে হবে কার কাছে? জোরে কোন, দোয়া করতে হবে কার কাছে? দোয়া করতে হবে আল্লাহ পাকের কাছে। মাজারে গেলে চলবে? অনেক মানুষ তো আছে সিলেটের পুণ্যভূমি, সিলেটের মানুষ শাহজালালের দরগায় সন্তান চাওয়ার জন্য যায় কি যায় না? আরো জোরে কোন, যায় কি যায় না? আমি শাহজালাল সাহেবের বিরুদ্ধে বলা উদ্দেশ্য না, আপনারা আওয়াজ করে বলবেন, সারা দুনিয়ার মানুষ যদি শাহজালালের দরগায় যায়, আল্লাহর বান্দা হজরতে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কোনো বান্দাকে সন্তান দেওয়ার কোনো ক্ষমতা রাখে না। কথা বলেন ঠিক কিনা? ভালো সন্তান চাইলে চাইবো কার কাছে? একটু আওয়াজ করে বলেন, ভালো সন্তান চাইলে চাইবো কার কাছে? জায়নামাজ বিছিয়ে বিছিয়ে রবের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি আমার ডিউটি আদায় করি, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। ওস্তাদরা দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে আপনার সন্তানকে তারা কোরআনের তালিম দিচ্ছে, আর আপনি বাবা মা যখন দোয়া করবেন, উভয়ের দোয়া চেষ্টার মাধ্যমে রব্বুল আলামিন আপনার সন্তানকে 30 পারার হাফেজ তো বানাবেন, এই আপনার সন্তানকে শায়েখে বরণীর মতো আল্লাহ ওলি বানায়া দিবেন।
দোয়া করতে পারবো কি পারবো না? জোরে বলেন, পারবো কি পারবো না? দোয়া করব। নিজের বিবির জন্য দোয়া করবেন। যারা বিবাহ করেছেন, কয়দিন হাত উঠাইয়া বিবির জন্য দোয়া করছেন বলতে পারবেন? কয়দিন আমরা আমাদের বিবির জন্য দোয়া করেছি? বিবি কথা শোনে না, হুজুরের কাছে যায়, হুজুর একটা তাবিজ দেন। বলে কি হইছে? বলে আমার বিবি তো কথা শোনে না। আরে বিবি কথা শুনে না, হুজুরের বাবাকে গলায় ঝুলাইয়া দিলে কথা শুনবে না। আপনি স্বামী, আপনার বিবির জন্য জায়নামাজ বিছিয়ে রবের কাছে আপনি চোখের পানি চেড়ে চেড়ে কাঁদেন আর বিবির জন্য দোয়া করেন। আপনি হলেন স্বামী, স্বামীর দোয়ার বরকতে আপনার বিবিকে আল্লাহ তাআলা রাবেয়া বসরি বানায়া দিতে পারে। পারে কি পারে না? মা এবং বাবা যারা আমরা আছি, আমাদের 3 নাম্বার দায়িত্ব, খুব সংক্ষেপে বলতেছি, আমাদের 3 নাম্বার দায়িত্ব, 1 নম্বরে ভালো একজন মা আনলাম, 2 নম্বরে সন্তান ভালো পাওয়ার জন্য রবের কাছে দোয়া করলাম। আমার আপনার দোয়ার বরকতে রব্বুল আলামিন আমাকে আপনাকে সন্তান দিয়েছেন। আমার আপনার 3 নাম্বার দায়িত্ব হবে সন্তান পাওয়ার সাথে সাথে সন্তানকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্তানের কানে আজান দেওয়া। সন্তানের ডান কানে আজান, বাম কানে কি একামত দেওয়া। ডান কানে দিবেন আজান, বাম কানে একামত দেওয়া, এটা বাবার দায়িত্ব। এটা কার দায়িত্ব? জোরে বলেন, এটা কার দায়িত্ব? বাবার দায়িত্ব। বাবা যারা আছেন, সন্তান আপনাদের হয়েছে, হাত উড়াইয়া বলতে পারবেন যে আপনি আপনার সন্তানের কানে আজান আর একামত দিয়েছেন? কয়জনে হাত উড়াইতে পারবেন? মাশাআল্লাহ। আরে অনেক বাবা তো এমনও আছে, অনেক বাবা এমনও আছে মসজিদের হুজুরকে কল দিয়ে বাসায় নেয়, বলে হুজুর আমার বাসায় আসেন তাড়াতাড়ি। বলে কি হয়েছে? আপনার বাতিজা হয়েছে। বলে এখন কি করা যায়? বলে আমার সন্তানের ডান কানে বাম কানে আজান দেন। বলে আপনি দেন না কেন? বলে হুজুর আমি আপনার মতো আজানটা শুদ্ধ করে পারি না। এমনও ইমানদার মুসলমান আছে না নাই? আজানটা পর্যন্ত শুদ্ধ করে বলতে পারে না, এমনও বাবা আছে। 3 নাম্বার দায়িত্ব, সন্তান ভালো চাইলে আল্লাহ সন্তান দিয়েছেন, সন্তানের ডান কানে আজান দিবেন, বাম কানে একামত দিবেন। ডান কানে আজান, বাম কানে একামত দিবেন। দুর্ভাগ্যজনক হলো সত্য, সন্তানের কানে আজান আর একামত দিবেন কেমনে? সন্তান তো আর এখন বাসায় হয় না, সন্তান হয় হসপিটালে। কোথায় হয়? কোথায় হয়? সন্তান তো আর এখন বাসায় হয় না। এখন আমরা এত মডেল হয়ে গেছি, ডিজিটাল বাংলাদেশ, যত সময় যায় তত আমরা আধুনিক হই, আমরা তত ডিজিটাল হই। সন্তান এখন আর বাসায় হওয়ার কোনো সিস্টেম নাই, এখন যেন ফ্যাশন হয়ে গেছে, সিজার করাটা যেন এখন ফ্যাশনে পরিণত হয়ে গেছে। আমার কথা আপনার রাগ করতে পারেন, রাগ করেন না। আপনারা আমার কথা বুঝে শুনে একটা উত্তর দিবেন। আপনারা সিলেটের মানুষ, এই সিলেট জেলার ভিতরে ছাগলও তো বাচ্চা দেয়, দেয় না? ছাগল বাচ্চা দেয়, গাভী বাচ্চা দেয়। এই ছাগলের বাচ্চা বের করার জন্যে, গাভীর বাচ্চা বের করার জন্য হাসপাতাল কয়টা আছে?
সিলেটে কয়টা আছে হাসপাতাল? আপনাদের জানা মতে কি আছে? কিন্তু ছাগলের বাচ্চা বের করার জন্য হাসপাতাল নাই, গাভীর বাচ্চা বের করার জন্য হাসপাতাল নাই। আশরাফুল মাখলুকাত রব্বুল আলামিন মানব জাতিকে বানিয়েছেন, যেই রব মায়ের পেটে সন্তান ছিল না, আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রী উভয়ের নাপাক পানি খেয়ে আস্তে করে জমাট রক্ত বানিয়ে, ওই রক্তকে গুস্ত বানিয়ে, গুস্তকে আস্তে আস্তে করে বডি দিয়া আল্লাহ তাআলা তার ভিতরে রুহু দিয়া মানুষ বানাতে পারেন। চিল্লায়া বলবেন, সেই রব কি সন্তান 9 মাস 10 দিন পরে ভূমিষ্ঠ হওয়ার সময় যখন আসে, ওই রব সিজার ছাড়া বাচ্চা বের করার মতো ক্ষমতা আল্লাহর নাই? আল্লাহর আছে না নাই? কিন্তু আমাদের তাওয়াক্কুল আল্লাহর উপর নাই। 2 মাস আগে, বাচ্চা হওয়ার 2 মাস আগে ডাক্তার রেডি, হাসপাতাল রেডি, অ্যাম্বুলেন্স রেডি, টাকা ব্যাংক অ্যাকাউন্টে সব রেডি। তাহলে তাওয়াক্কুল আপনার ডাক্তারের উপর, তাওয়াক্কুল আপনার সিজারের উপর। আমার ইমানদার ভাইয়েরা, বাচ্চা যদি সিজারেই হয়, আপনি আজান দিলেন কখন? আপনার সন্তান নামাজি হবে কেমনে, দিনদার হবে কেমনে, হাফিজে কোরআন হওয়ার আশা করা যায় না। এজন্য সন্তান ভালো চাইলে সন্তান সিজারের আগে ভরসা করবেন কার উপর? ভরসা করবেন কার উপর? লম্বা কথা বলার সময় নাই, এখানে হুজুর আছেন। সূরায়ে ফাতিহা কোরআনে আছে না নাই? সূরায়ে ফাতিহা কোরআনে আছে না নাই? এই সূরায়ে ফাতিহাকে রব্বুল আলামিন সব রোগের মহা ঔষধ বানিয়ে দিয়েছেন। আপনি যদি ফজরের নামাজের পরে কমসে কম 41 বার সূরায়ে ফাতিহা পরে পানিতে দম করতে পারেন, ফু দিতে পারেন, সূরা ইয়াসিন যদি 41 বার পরে পানিতে দম করে, ওই পানি যদি আপনি ওই যে মা সন্তান দিবেন তাকে পান করা দিতে পারেন, রব্বুল আলামিন এর উসিলাতে সহজে সন্তান দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিবেন। তাহলে সিজারে নেওয়ার আগে আমরা ভরসা করব কার উপর? একটু মহব্বতে বলেন, ভরসা করব কার উপর? আল্লাহ পাকের উপর ভরসা করব ইনশাআল্লাহ। আর সিজারে গেলে পরে বাকি আর ইতিহাস বললাম না, সেখানে পর্দার লঙ্ঘন হয়। যেই মা সিজারে বাচ্চা দেন, ওই মা কি সবল থাকে না দুর্বল হয়? দুর্বল হয় না? যেই সন্তান সিজারে দুনিয়াতে আসে আর এই যে সন্তান সিজারে দুনিয়াতে আসে, ওই সন্তান আর স্বাভাবিক সন্তানের মধ্যে ব্যবধান আছে না নাই? সবল আর দুর্বল ব্যবধান আছে না? যেই বাচ্চাটা সিজারে আসে সেই সন্তানটা স্বাভাবিকভাবে দুর্বল হয়। বৈজ্ঞানিকদের মতে, ডাক্তারদের মতে, সন্তান যদি স্বাভাবিক বাসে বেরিয়ে আসে, ওই সময় মায়ের পেট থেকে, বাচ্চাদানি থেকে যেই কি ব্যাকটেরিয়াগুলা বের হয়, রক্ত ময়লা আবর্জনাগুলা বের হয়। এই ময়লা আবর্জনাতে রব্বুল আলামিন এমন মহা ঔষধ রেখে দিয়েছেন, বাচ্চা আসার সময় তার শরীরে এই ময়লা কাদাগুলা যখন লেগে যায়, বিনিময়ে রব্বুল আলামিন তাকে মরণ ব্যাধি বড় বড় রোগ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে রাখেন। কিন্তু সিজার হলে এই সুযোগটা আর নাই। তাহলে বাচ্চার ডান কানে বাম কানে কি দিলাম? আজান আর একামত দিলাম। 4 নাম্বার আমাদের দায়িত্ব, 4 নাম্বার দায়িত্ব, বাচ্চা পাওয়ার পরে আজান একামত দেওয়ার পরে বাচ্চার একটা সুন্দর নাম রাখা। কি রাখা? একটু চিল্লায় বলেন, কি রাখা? সুন্দর নাম রাখা। সুন্দর নাম বলতে আসমান তো অনেক সুন্দর, তো বাচ্চার নাম রাখলেন আকাশ। কি রাখলেন? আকাশ। তো আপনার বাচ্চা যেদিন হয়েছে এদিন প্রচন্ড ঝড় তুফান আসছিল, তুফান তুফান। তো বাচ্চা যেহেতু তুফান বেশি দিন বেশি ছিল তুফান, তো বাচ্চার নাম রাখলেন তুফান। হুজুর জিজ্ঞেস করলো তুফান রাখলা কেন? বলে হুজুর যেদিন বাচ্চাটা হয় ওই দিন প্রচন্ড বেগে ঝড় তুফান ছিল, ওই স্মৃতি ধরে রাখার জন্যে বাচ্চার নাম রাখলাম তুফান। বাচ্চা যেদিন হইছে ওই দিন আচ্ছা, অনেক বাচ্চার নাম বৃষ্টি আছে না নাই? বৃষ্টি নামে বাচ্চা আছে না নাই? আকাশ নামে বাচ্চা আছে না নাই? আছে। বলে বৃষ্টি কেন রাখলাম? এটা কি কোরআন হাদিস সম্মত নাম? বলে না, যেদিন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছিল এই দিন মশালধারে বৃষ্টি হয়েছিল, এই কারণে বাচ্চার নাম রাখলাম বৃষ্টি। এগুলা কি ইসলাম সমর্থন করে? আপনারা সচেতন মানুষ, কোন আলেমের নাম আপনাদের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব বা মুয়াজ্জিন সাহেব যারা আছেন, হাফেজে কোরআন মাদ্রাসার যারা আছেন, একজন আলেমের নাম কি আপনারা পাইছেন? হযরত মাওলানা আকাশ আহমদ সাহেব, হযরত মাওলানা বিপ্লব আহমদ সাহেব, এগুলোর নাম কি আপনারা পাইছেন? পাইছেন না। আপনারা মাইন্ড করেন না। আমার এলাকায় এক ব্যক্তির নাম জারু মিয়া। কি নাম? জারু মিয়া। বাস্তব কথা বলতেছি, বাস্তব কথা। জারু মিয়া। বলে জারু মিয়া কেন? বলে জারু মিয়া এই জন্যই রাখা হয়েছে, ওই মায়ের গর্ভে আরো সন্তান হইছে, কিন্তু একজন সন্তানও টিকে না, সবাই মারা যায়। এই কারণে যাতে না মরে তার নাম রাখছে জারু মিয়া। পাশের বাড়িতে আরেকজনের নাম রাখছে বদ্দিন। কি রাখছে? বদ্দিন। বদ্দিন যে রাখছে এটা একজন আলেম না, একজন পীর সাহেব রাখছেন গিয়া, পীর সাহেব। একজন পীর সাহেব যাইয়া ছেলের নাম রাখছে বদ্দিন। কেমন পীর জানেন? ওই পীর জীবনে কোনোদিন নামাজে দাঁড়ায় না, ওই পীর জীবনে প্রস্রাব করে পানি ব্যবহার করে না, ওই পীর উলঙ্গ মহিলাদের সামনে ঘোরাফেরা করে, অবৈধভাবে হারাম পথে চলাফেরা করে। ওই পীর তার সন্তানের নাম রেখেছে বদ্দিন। আল্লাহর কসম, নাম বদ্দিন রাখার কারণে ওই মাকে বাবাকে কিয়ামতের ময়দানে রবের সামনে আসামির কাতারে দাঁড়াতে হবে। আজ সমাজে রন্ধ্রে রন্ধ্রে হাজারো যুবকেরা বাবার সামনে মাথা ঝাঁকি দিয়ে কথা বলে, মার সামনে মাথা ঝাঁকি দিয়ে কথা বলে। শুধু কথা বলেই শেষ নয়, নিজের সন্তান নিজের গর্ভধারিণী মাকে টুকরা টুকরা করে ফ্রিজে ঢুকাইয়া রাখে, নিজের বাবাকে হত্যা করে, নিজের সন্তান নিজ হাতে হত্যা করে। এর পিছনে যেই কারণগুলো আপনি তালাশ করলে বের করতে পারবেন, এই কারণসমূহের মধ্যে অন্যতম কারণ হবে যেই সন্তানরা তার মা বাবাকে এইভাবে গলা টিপে হত্যা করে, কেটে টুকরা টুকরা করে হত্যা করে, এর পেছনে কারণ হবে, তাকায়া দেখবেন ওই মা এবং বাবারা তার সন্তানদেরকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দিতে পারে নাই। ধর্মীয় জ্ঞান যেই মা এবং বাবারা তাদের সন্তানদেরকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দিতে পারবে, আল্লাহর কসম কাফফারা দিতে হবে না। আল্লাহ পাক যাদেরকে ধর্মীয় জ্ঞান অর্জন করার সুযোগ করে দিবেন, মা এবং বাবারা চেষ্টা করে নিজের সন্তানকে ধর্মীয় জ্ঞানে শিক্ষিত করবে, ওই সন্তান যত বড় ডিগ্রিওয়ালা হোক, ওই সন্তান কোনোদিন তার বাবার সামনে চোখ রাঙায়া কথা বলার দুঃসাহস দেখাতে পারবে না। ওই সন্তান মার সামনে কোনোদিন মাথা ঝাঁকি দিয়ে কথা বলতে পারবে না। আজ আমরা বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজে গেলে কাগজে লিখে দেয়, হুজুর মা বাবার সম্পর্কে ওয়াজ করেন, মা বাবার হক সম্পর্কে আলোচনা করেন। বোঝা গেলে সন্তানরা মা বাবার কথা শোনে না বিধায় এই কথাটা আমাদেরকে বারবার বলা হয়। মা বাবার ওয়াজ শোনার আগে এখানে যারা বাবা আছেন, মাশাআল্লাহ মাইকের আওয়াজ তো বহু দূর যায়। আমি আশা করব যে মা বোনের আমার কথাগুলো শুনবেন, দিলের কান দিয়া যদি শুনি দুনিয়া আখেরাতে কাজে লাগবে ইনশাআল্লাহ। বাবা যারা আছেন দিলের কান দিয়ে শোনেন। মা এবং বাবাদের ওয়াজ শোনার আগে মা এবং বাবা, আমরা যারা মা এবং বাবা আছি, আমাদের দায়িত্ব আছে না নাই? একটু জবানটা খুলেন, দায়িত্ব আমাদের আছে না নাই? আমাদের দায়িত্ব আছে। আমাদের কি কি দায়িত্ব? বাবারা, বাবাদের দায়িত্ব কি, সেই জিনিসটাই তো আমরা বুঝি না। আমরা মনে করি সন্তান জন্ম দিলাম, অন্য মানটে নিয়েন না। আমরা মনে করি সন্তান জন্ম দিলাম, সন্তান আস্তে আস্তে করে বড় হলো, বস সন্তানকে কোটি টাকার ব্যবসা দিয়া দিলাম, ওই সন্তান নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছু নাই। আপনি বাবাকে প্রশ্ন করেন, আপনি বাবা ওই সন্তানকে কোটি টাকার সম্পদ দিয়া বড় করতেছেন না আপনি চতুষ্পদ প্রাণী বানাইতেছেন? ওই মা এবং বাবার একটু চিন্তা করার দরকার।
মা এবং বাবা আমরা যারা আছি, আমাদের অবশ্যই দায়িত্ব আছে, আছে না নাই? আমি খুবই সংক্ষেপে কয়েকটা কথা বলবো, আশা করি আমরা নিজেরা শুনলে উপকার হবে ইনশাআল্লাহ। মা এবং বাবারা যদি ভালো সন্তান চাই, মা এবং বাবারা যদি শায়েখে বরণীর মতো আল্লাহওয়ালা সন্তান যদি আমরা চাই, নবীর দরওয়াজা বন্ধ, নবী আর কোনোদিন আসবেন না, কিন্তু ওলি হওয়ার দরওয়াজা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা চালু রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। যে কোনো মানুষ চেষ্টা করলে ওলি হতে পারবে, পারবে না? পারবে কি পারবে না? চেষ্টা করলে আর নবী হতে পারবে না, কিন্তু চেষ্টা করলে ওলি হতে পারবে কি পারবে না? পারবে। ওলির দরওয়াজা আল্লাহ খোলা রেখেছেন, চালু রেখেছেন। বাবা যারা নেক সন্তান চান, হাফেজে কোরআন সন্তান চান, আলেমে দ্বীন সন্তান চান, আলেম না হোক, হাফেজ না হোক, কমপক্ষে এমন সন্তান যারা চান যে আমার সন্তান যেন পাঁচটা ওয়াক্ত নামাজি হয়, আমার সন্তান যেন রোজাদার হয়, কমপক্ষে আমার সন্তান আমার মৃত্যুর পরে যেন আমার জানাজার নামাজের ইমামতি করতে পারে, আমার মৃত্যুর পরে আমার সন্তান যেন আমার কবরের পাশে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটুকুন করতে পারে, এই আশা যারা করি, আমাদের এই ওয়াজটা শোনা দরকার। ভালো সন্তান যারা আমরা চাই, আমাদের প্রথম দায়িত্ব, এক নাম্বার দায়িত্ব আমাদের, ভালো সন্তান চাইলে এক নাম্বার দায়িত্ব হবে বিবাহ করার আগেই, সন্তান ভালো চাইলে বিবাহ করার আগেই আমাকে আপনাকে ভালো একজন মা আনতে হবে। কি আনতে হবে? একটু আস্তে না, একটু জোরে বলেন, ভালো একজন কি আনতে হবে? আপনারা সিলেটের মানুষ, এখানে অনেক কালীঘাটের ব্যবসায়ীরা আছেন। আচ্ছা, ফ্যাক্টরি যদি ভালো হয়, ওই ফ্যাক্টরি যদি ভালো হয়, মাল ভালো হয় কি হয় না? ফ্যাক্টরি যদি 2 নাম্বার হয়, ওই 2 নাম্বার ফ্যাক্টরিতে 1 নাম্বার মাল পাওয়ার কোনো আশা আছে? জোরে বলেন, আশা আছে? নাই। আপনি বাজারে গেলে পরে মশা তাড়াবার জন্য যেই কয়েল আমরা আনি, এমনও কয়েল আছে 5 মিনিট লাগবে না, মশা সব দূর হয়ে যাবে। আবারও এমনও কয়েল আছে, ওই কয়েলের উপর মশা বসে থাকতে পারে, মারা যায় না। এমন 14 নাম্বার কয়েল আছে না নাই? আছে। আমরা যারা ভালো সন্তান চাই, ভালো সন্তান চাইলে বাবা যারা আছেন সন্তানকে বিবাহ করাবেন, আমাদের আইডিয়া থাকে সন্তানকে কোন জায়গায় বিবাহ করাবো, গাড়ি দিতে পারবে কি পারবে না, 24 ইঞ্চি ফ্রিজ এই টিভি দিতে পারবে কি পারবে না, মাল সামানা দিতে পারবে কি পারবে না, এগুলো আমরা একটু যাচাই বাছাই করি। কিন্তু যেই মেয়েটাকে আপনি বিবাহ করে আপনার ঘরে আনতেছেন, ওই মেয়েটা পর্দায় থাকবে কি থাকবে না, ওই মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন আছে কি আছে না, ওই মেয়েটা আপনার বাড়িতে এসে নামাজ পড়বে কি পড়বে না, না 24 ঘন্টা টিভির পর্দায় তাকিয়ে থাকবে। খোদার কসম, যেই মহিলা 24 ঘন্টা এই ইন্ডিয়ানার যে কোনো দেশের সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, ওই মায়ের পেট থেকে বাইজিদ বুস্তামি আসতে পারে না, ওই মায়ের পেট থেকে আব্দুল কাদের জিলানির মতো আল্লাহর ওলি আসতে পারে না, ওই মায়ের ঘর থেকে শায়েখে বরণির মতো আল্লাহর ওলি আসতে পারে না, ওই মায়ের ঘর থেকে শায়েখে কাতিয়া আসতে পারে না, ওই মায়ের ঘর থেকে হাফিজে কোরআন আসতে পারে না। ওই মায়ের ঘর থেকে যারা আসবে, ওই সন্তানরা বড় হলেই মাকে ধমক দিয়ে কথা বলবে। তাহলে সন্তান ভালো চাইলে এক নাম্বার দায়িত্ব ভালো একজন মায়ের দরকার আছে না নাই? জোরে বলুন, ভালো একজন মায়ের দরকার আছে না নাই? উদাহরণ দেওয়ার সময় নাই, আরো অনেক জরুরি কথা আছে, সামনে চলে যাই। আমরা যারা বিবাহ করেন নাই, যেই ভাইয়েরা, দুইটা পায়ে ধরে বলি, যেই মেয়েটাকে বিবাহ করে আনবেন আপনার ঘরে, তালাশ করে দেখবেন মেয়েটা নামাজি, নামাজ পড়ে কি পড়ে না, পর্দায় থাকে কি থাকে না, আর তার সতীত্বের হেফাজত আছে কি না, এগুলা যাচাই বাছাই করে যখন আপনার ঘরে ওই মেয়েটাকে আপনার বিবি বানিয়ে ঘরে আনবেন, আল্লাহর কসম, ওই মেয়েটা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পর্দায় থাকবে, রমজান মাসে রোজা পালন করবে, স্বামীর আনুগত্য করবে, আপনার পুরা ঘরকে রব্বে কাবা রহমত আর বরকত দিয়া পূর্ণ করে দিবেন। অনেক ঘটনা আছে, মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, একটা দুইটা না, শত শত ঘটনা আছে। আমাদের দায়িত্ব, এক নাম্বার দায়িত্ব, সন্তান ভালো চাইলে ভালো মায়ের দরকার। এবার আসুন দুই নাম্বারে, বাবা যারা আছেন, মা যারা আছেন, আমাদের দুই নাম্বার ডিউটি হলো সন্তান ভালো চাইলে, মা তো ঘরে আনছেন ভালো, এবার দুই নাম্বার ডিউটি, সন্তান ভালো চাইলে আল্লাহ পাকের কাছে দোয়া করা। আল্লাহ পাকের কাছে কি করা? জোরে বলুন, আল্লাহ পাকের কাছে কি করা? আল্লাহ পাকের কাছে দোয়া করা। সন্তান ভালো চাইলে রবের কাছে দোয়া। আমরা অনেক সময় হুজুরের কাছে দোয়ার জন্য যাই, যাই কি যাই না? হুজুরের কাছে তো দোয়া চাওয়ার দরকার আছে, আমি অন্য উদ্দেশ্যে বলতেছি না। আপনারা যারা বাবা হবেন, আপনারা যারা মা হবেন, সারা দুনিয়ার হুজুরকে যদি এক পাল্লায় রাখেন আর বাবার দোয়াকে যদি অপর পাল্লায় রাখেন, মায়ের দোয়াকে যদি এক পাল্লায় রাখেন, সারা দুনিয়ার হুজুরের দোয়া রবের আরশে মঞ্জুর হওয়ার আগে আপনার মা এবং বাবার দোয়া আল্লাহর আরশে পৌঁছে যায়। এজন্য সন্তান ভালো চাইলে দুই নাম্বার দায়িত্ব আমাদের কি? যারা এই মাদ্রাসায় ছাত্র দিয়েছেন, নিজের সন্তান দিয়েছেন, ছেলে দিয়েছেন, মেয়ে দিয়েছেন, নাতিদেরকে ভর্তি করে দিয়েছেন, হাফেজ বানাবেন, আলেম বানাবেন, ভর্তি করে দিয়েই আপনাদের ডিউটি শেষ না। রাতের অন্ধকারে জায়নামাজ বিছিয়ে বিছিয়ে আপনার সন্তানকে হাফেজ বানাবার জন্যে, আলেম বানাবার জন্যে দোয়া করতে হবে কার কাছে? জোরে বলেন, দোয়া করতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে। দোয়া আল্লাহ শিখাইয়া দিচ্ছেন, কি দোয়া করবেন? সন্তান ভালো চাইলে কোন দোয়া করবেন, দোয়াও আল্লাহ শিখাইয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর পয়গম্বর হযরতে জাকারিয়া আলাইহিস সালামের উদাহরণটা যদি আপনাদের সামনে তুলে ধরি, জাকারিয়া আলাইহিস সালামের বয়স প্রায় 100 প্লাস, চুল দাড়ি সব পাইকে সাদা, তখন ওনার কোনো সন্তান নাই। এই বৃদ্ধ বয়সে কোনো সন্তান নাই। একদিন জাকারিয়া আলাইহিস সালাম হযরতে মরিয়ম আলাইহিস সালামের কামরায় গেছেন, রুমে গেছেন। কথা তো বুঝেন আমার, আলহামদুলিল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম হযরতে মরিয়মের কামরায় গেছেন, রুমে গেছেন। আমরা এক সময় একজনের রুমে আরেকজন যাই না? তো জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালাম সম্পর্কে উনার খালু ছিলেন। কি ছিলেন? খালু তো আর বুঝেন, সম্পর্কে খালু ছিলেন, তো সামনে যাইতে অসুবিধা নাই। জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের কামরায় গেছেন, এই বুড়া বয়সে সন্তান নাই। মরিয়মের কামরায় যায় তাকায়া দেখেন আল্লাহর বান্দি মরিয়ম আলাইহিস সালাম মৌসুম ছাড়া ফল।